আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নির্বাচনের সময় ঘনিয়ে আসছে, অবশেষে জাতীয় পার্টি আসল ঘটনা বুঝে গিয়েছে। হঠাৎ এ কেমন সুর, জিএম কাদেরকে নিয়ে নানান রহস্য। দর্শক, জিএম কাদের কিংবা জাতীয় পার্টি কিভাবে নির্বাচনে আসছে এটা নিয়ে নানান কথা রয়েছে। এখন সবগুলো তো আর সরাসরি বলবেন না, কিন্তু মুখ ফসকে মাঝে মাঝে অথবা ফ্রুটিকা খেয়ে মাঝে মাঝে কিছু সত্য কথা বলে ফেলছেন বা বের হয়ে যাচ্ছে সত্য কথা। এটা আপনারা সবাই স্পষ্ট হয়েছেন যে কোনো রাজনৈতিক দলের নিজেদের মধ্যে বিভিন্ন আলাপ আলোচনা বা কথাবার্তা বা এগুলো নিয়ে উত্তেজনা হলে একেবারে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে মুহূর্তের মধ্যে সেখানে পুলিশ মোতায়েন হয় এবং ওই দলের চেয়ারম্যান কিংবা এবং সংশ্লিষ্ট থানার ওসি চলে যায়, চেয়ারম্যান মহাসচিব তাদের রুমের সামনে পুলিশ মোতায়েন, পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা সেখানে যায়, ভিতরে ঢুকে। এটা বিরল। এর মানে দেশপ্রেম থেকে নয়, আসন ভাগাভাগি নিয়ে, বিশেষ করে জিএম কাদের তার স্বার্থের ক্ষেত্রে অনড় ছিল, কিন্তু Awami League is very smart যে জিএম কাদেরের মতো জনবিচ্ছিন্ন লোক, এরশাদ নয়, এরশাদ জনপ্রিয় ছিল, জিএম কাদেরের মতো জনবিচ্ছিন্ন লোক, তাকে কনভিন্স করার জন্য এত সময় নষ্ট করা বা এত কিছু দিতে হবে, তার কথা শুনতে হবে, তাকে এই এই দিয়ে নির্বাচনে আনতে হবে, এত দায় আওয়ামী লীগ ঠেকে নেই। আওয়ামী লীগ বিরক্ত জিএম কাদেরের প্রতি। তো এই জন্য জিএম কাদেরকে সোজা করে নির্বাচনে আনার জন্যে পুলিশ মোতায়েন থেকে শুরু করে নানান কিছু করতে হয়েছে। অনেকে বলছেন যে ঘাড় ধরে নির্বাচনে এনেছে, নির্বাচনে আসতেন বা নির্বাচনে জনগণের প্রতি শ্রদ্ধা বা গণতন্ত্রের প্রতি শ্রদ্ধা থেকে নির্বাচনে আসবে না এরকম কোনো বিষয় ছিল না। ভাগ বাটোয়ারা কেন্দ্রিক একটু দূরত্ব তৈরি হয়েছিল, কিন্তু সেটাই ঘাট ধরে আনা হয়েছে বলে অনেকে মনে করছেন। তো এখন এই বিষয়গুলো ধীরে ধীরে আস্তে আস্তে সামনে আসছে এবং আসবে। এরশাদ সাহেব যেরকম 2014 সালের ঘটনা বলে গিয়েছিলেন তার সাথে কি করা হয়েছিল, তো জিএম কাদেরও ধীরে ধীরে বলছেন বা বলবেন, কোনো সন্দেহ নাই, সব ক্লারিফাই হবে, দেখবেন। তবে একটা বিষয় আমার কাছে মনে হয় যে জাতীয় পার্টি বুঝতে পেরেছে যে জিএম কাদের সহ অনেক হেভিওয়েট প্রার্থীকে এবার হারিয়ে দেওয়া হবে এবং তাদেরকে জেতাতে আওয়ামী লীগ আলাদা কোনো কারচুপি করবে না। আর আওয়ামী লীগ আলাদাভাবে কারচুপি না করলে তো অটোমেটিক্যালি হেরে যাবে, কারণ তাদের আওয়ামী লীগের স্বতন্ত্র প্রার্থীকে হারিয়ে জিতে আসার মতো কোনো সক্ষমতা বা সুযোগ যে নেই, এটা তো সবাই জানে। তো এটা অনেককে হারিয়ে দিতে পারে, সম্ভাবনা রয়েছে। এমনকি জাতীয় পার্টি যে প্রধান বিরোধী দল শেষ পর্যন্ত নাও হতে পারে, সম্ভাবনা রয়েছে। তার পরিবর্তে ঈগল প্রতীকের প্রার্থীরা একযোগে দলবদ্ধ হয়ে বিরোধী দল হতে পারে, সেই সম্ভাবনা কিন্তু উড়িয়ে দেওয়া যায় না। আবার একটা বিষয় ক্লিয়ার, জাতীয় পার্টি বিরোধী দল হবে না এটা কিন্তু নিশ্চিত বলা যায় না, হতেও পারে। আমি সম্ভাবনার কথা বলছি ইগলের, কারণ অনেক বিষয় থাকে, একটু বহুদলীয় গণতন্ত্র দেখানোর জন্য হলেও জাতীয় পার্টিকে বানানো হলে হতে পারে। কিন্তু জিএম কাদেরকে যে এবার একটা ছ্যাঁকা দেওয়া হচ্ছে, জিএম কাদেরকে এক এমপি নাও বানানো হতে পারে, আর দুই এমপি বানালেও প্রধান বিরোধী দলীয় নেতা হওয়ার যে মূল টার্গেট স্বপ্ন, সেই স্বপ্ন না দেখাই জিএম কাদেরের জন্য উত্তম। এগুলো তারা বুঝতে পেরেছে। তো দর্শক, এখন একটু ভিন্ন ধরনের সুর আমরা দেখতে পাচ্ছি। বিভক্তির হাত থেকে দল বাঁচাতে নির্বাচন করছি রংপুরে জিএম কাদের। এর মানে জনগণের অধিকার প্রতিষ্ঠার জন্যে বা নির্বাচন করার জন্য নির্বাচন বা সামগ্রিকভাবে এগুলো না, নির্বাচন তো স্বাভাবিকভাবে করে, কিন্তু না, বিভক্তির হাত থেকে দল বাঁচাতে নির্বাচন করছি। আচ্ছা, একেবারে বিভক্তির হাত থেকে দল বাঁচাতে নির্বাচন করা, এটা কোনো এথিক্স হয়? এটা কোনো নৈতিকতা হয়? একজন রাজনীতিবিদ রাজনীতি করবেন জনগণের জন্যে, না তার দলের জন্যে। তো বিভক্তির হাত থেকে দল বাঁচাতে নির্বাচন করবে, এরা জনগণের জন্য তাহলে কি করেছে? জনগণের জন্য কি সিদ্ধান্ত নিয়েছে? একটা সিঙ্গেল বাক্য কিন্তু বলতে পারছেন না। শুধু এটা নয়, আরো এমন এমন কথা বলেছেন, আসল গোমর নিজেই ফাঁস করে দিয়েছেন। যখন পর্যবেক্ষণ করে দেখেছি বিরোধীদের আন্দোলন ধীরে ধীরে স্তিমিত হয়ে যাচ্ছে এবং জনগণ নির্বাচনমুখী হচ্ছে, এমন অবস্থা থেকে জাতীয় পার্টি নির্বাচন এসেছে বলে মন্তব্য করেছেন জাতীয় পার্টির চেয়ারম্যান গোলাম মোহাম্মদ কাদের। দেখেন, তিনি পর্যবেক্ষণ করে দেখেছেন বিরোধী দলের আন্দোলন ধীরে ধীরে স্তিমিত হয়ে যাচ্ছে। তারা কারা? মানে তিনি স্বীকার করছেন যে তারা বিরোধী দল না, বিরোধী দল তাহলে বিএনপি, জামাত। আর কতটা সুযোগবাদী, কতটা স্বার্থবাদী, কতটা স্বার্থপর যে বিরোধী দলের আন্দোলন স্তিমিত হয়ে গেছে এই কারণে নির্বাচনে আসছে। তাহলে আন্দোলন জমে উঠে যদি বিরোধী দলের জন্য একটা সম্ভাবনা তৈরি হতো, তাহলে বিরোধী দলের সাথে থাকতেন। মানে তারা যে চূড়ান্ত পর্যায়ের সুবিধাবাদী, সুযোগবাদী, কথার মধ্য থেকেই ফাঁস হয়ে গেল। বিরোধী দলের আন্দোলন স্থিমিত, তাই নির্বাচনে এসেছে। মানে কি বলতে গিয়ে কি বলেন, কোনো ভারসাম্য নাই। এই হচ্ছে অবস্থা। এই জিএম কাদের যে কত নাটক করেছেন, এই সরকার অধীনে নির্বাচনে যাব না, জাতীয় পার্টি এভাবে নির্বাচনে যেতে পারে না, নির্বাচনে যাব, নির্বাচনে যাব না, কত কথা। খুব সুন্দর একটা রিপোর্ট করেছিল ডেইলি স্টার, যে সকাল সন্ধ্যা এরশাদের কার্বন কপি, যে এরশাদ তো কয়েকবার সকাল সন্ধ্যা কথা বলে আলোচিত, পরিমাণে জিএম কাদেরের পোল্ট্রি মারার ঘটনা আরো বেশি ছিল।
তিনি এভাবেই বলছেন। তিনি বলেন, বিএনপি জামাতের আন্দোলনে দেশে অস্বাভাবিক পরিস্থিতি সৃষ্টি হয়েছিল। না, কোনো অস্বাভাবিক পরিস্থিতি সৃষ্টি হয়নি। আবারও নির্বাচনে অংশগ্রহণ করব কিনা সে বিষয়ে দলের শীর্ষ নেতা থেকে শুরু করে তৃণমূল নেতাকর্মীদের মতামত নিয়েছিলাম। আচ্ছা, একটা ঘটনা কিন্তু আমরা ভুলিনি। ঢাকায় যে মতামত নিয়েছিল তার মধ্যে সম্ভবত 57 জনের মধ্যে 3 জন বাদে সবাই নির্বাচন না করার পক্ষে মত দিয়েছিল এবং অনেকে বিএনপি জোটের সাথে যাওয়ার পক্ষে মত দিয়েছিল। তাহলে অধিকাংশ জাতীয় পার্টির কেন্দ্রীয় নেতাদের মতামত তো আপনারা মানেননি, তাহলে কি মেনেছেন? আপনাদের এথিক্সটা কি? আপনাদের নৈতিকতাটা কি রাজনীতির? মানে তার কথা স্পষ্ট হয়ে যায় তাদের কোনো নীতি নৈতিকতা নাই, দলের নেতা কর্মীদের মতামতের কোনো গ্রাহ্য করা কিছু নাই। নির্বাচনে এসেছেন কি জন্যে? সহজ কথা হচ্ছে সরকার ঘাট ধরে নির্বাচনে এনেছে, স্বাধীনভাবে সিদ্ধান্ত নেওয়ার কোনো সক্ষমতা জাতীয় পার্টি নেই। আর নৈতিকতা তো বলতে নেই, যা করবে দলীয় স্বার্থে যতটুকু নিতে পারে সিদ্ধান্ত। জনসংযোগ শুরু করার সময় উদ্বোধনী অনুষ্ঠানে কথা বলেন। আবার তার নাটক রংপুরে যান রাষ্ট্রীয় সুবিধা নিয়ে, আবার নির্বাচনী বর্জন প্রচারণা শুরুর আগে আবার সুবিধাটা ত্যাগ করেন। আবার কিসের প্রচারণা করেন? কিসের প্রচারণা? এই জিএম কাদেরদের জনগণের কাছে সম্পৃক্ততাটা কোথায়? কোন জনগণ তাকে কি কারণে পছন্দ করবে? একটা কারণ দেখান জাতীয় পার্টি পারলে যে এই একটা যুক্তি আছে, এই কারণে আমাদের প্রার্থীকে ভোট দেওয়া উচিত, এই কারণে আমাদের প্রতিপক্ষ স্বতন্ত্র প্রার্থীকে ভোট দেওয়া উচিত নয়। যদি আমার সাথে যদি মুখোমুখি হয়, ক্রস কোয়েশ্চেন করলে কোনো প্রশ্নের উত্তর দিতে পারবে না। আবার তিনি বলছেন আমাদের সাংগঠনিক দুর্বলতা রয়েছে, রয়েছে আর্থিক সংকট, সেই সঙ্গে নির্বাচনে না আসলে দল বিভক্তি হয়ে যেতে পারে। আর যখন দেখছি সরকার যে কোনো মূল্যে নির্বাচন করবে, সে অবস্থা বিবেচনা করেই আমাদের নির্বাচনে অংশ নেওয়া। আচ্ছা, তাহলে আপনাদের কোনো সে নাই, সরকার যে কোনো মূল্যে নির্বাচন করবে, আপনারা নির্বাচনে অংশগ্রহণ না করলে তো সরকার যে কোনো মূল্যে নির্বাচন ওভাবে করতে পারতো না, তাহলে কি বললেন? আর বিএনপি জামাতের মতো বড় দল, তারাও তো নির্বাচনে অংশগ্রহণ করেনি, তা আপনাদেরকে করতে হয়েছে কেন? মানে এই যে কথা, জনগণের সামনে যত কথা বলে জাতীয় পার্টি, তত তাদের গোমর ফাঁস হয়ে যায়, রহস্য ফাঁস হয়ে যায়। তবে আমরা সরকারের সঙ্গে আলোচনা করেই নির্বাচনে এসেছি। সুষ্ঠু নির্বাচন, অর্থ এবং পেশি শক্তির ব্যবহার যেন না হয় সেসব প্রতিশ্রুতি সরকারের পক্ষ থেকে আমাদের দেওয়া হয়েছে। সুষ্ঠু নির্বাচন হলে তো জামানত রক্ষা হবে না, আর সুষ্ঠু নির্বাচন না হলে যদি কিছু প্রার্থীকে জিতিয়ে আনা যায়, আর ভাগ বাটোয়ারা হলেও ভাগ বাটোয়ারার 3 ভাগের 2 ভাগ প্রার্থী হারতে পারে, সম্ভাবনা রয়েছে। যাই হোক দর্শক, স্পষ্টতই আমরা দেখতে পাচ্ছি একটু নতুন সুর এবং ধান্দাবাজি টাইপের কথাবার্তা জাতীয় পার্টির আবারও সামনে আসছে।
আর এই যে ভারসাম্যহীন কথাবার্তা, কখন কি বলছেন, কোনো ব্যালেন্স নাই, নিজের গোবর নিজেই ফাঁস করে দিচ্ছেন, এর কারণ হচ্ছে জাতীয় পার্টি নির্বাচন ঘনিয়ে আসছে আর বুঝতে পেরেছেন আসল ঘটনা যে অনেকেরই রাজনৈতিক ক্যারিয়ার এখানেই শেষ। জাতীয় পার্টিকে সরকার আর হাড্ডি তেমন দিচ্ছে না, জাতীয় পার্টির বিকল্প বেছে নেওয়া নির্বাচন হতে পারে এই নির্বাচন। এখন এই নির্বাচনের মধ্য দিয়েই যে সরকার জাতীয় পার্টি বিসর্জন দিতে যাচ্ছে বা জাতীয় পার্টি কোরবানি দিতে যাচ্ছে, এই বিষয়টা যারা এখনও বিশ্বাস করতে পারছেন না তাদেরকে আরও কিছু সমীকরণ দিই। যেমন এই সরকারের যে দীর্ঘমেয়াদী লক্ষ্য উদ্দেশ্য যে তারা রাজনীতি করবে, আওয়ামী লীগই হবে মূল দল চাইনিজ কমিউনিস্ট পার্টির মতো, এবং আরও কিছু নাম সর্বস্ব বিরোধী দল থাকবে যাদের কিছু পাওয়ার, জনগণের সাথে শক্তি বা আওয়ামী লীগের সাথে প্রকৃত প্রতিদ্বন্দ্বিতারও সামর্থ্য থাকবে, জাতীয় পার্টির মতো ধ্বজভঙ্গ হবে না, তাদেরকে দরকার। আবার আওয়ামী লীগের বৃহত্তর বলয়ের বাইরে যাওয়ার চিন্তাও করবে না, বিএনপি জামাতের মতো হবে না। সরকারের যে এই চিন্তা, সেই চিন্তা বাস্তবায়ন করতে হলে অবশ্যই জাতীয় পার্টিকে বিসর্জন দিতে হবে, কারণ জাতীয় পার্টির কোনো যোগ্যতা নেই, তাদের না আছে সাংগঠনিক ভিত্তি, না আছে জনগণের সাথে সম্পৃক্ততা। তো সেক্ষেত্রে আওয়ামী লীগ যাদেরকে বিকল্প বানাতে চাচ্ছে, আওয়ামী লীগের এই লোকজনকে ইগল দিয়ে বা সামাজিকভাবে প্রভাবশালী যাদের ব্যক্তি হিসাবেও একটা প্রভাব রয়েছে তাদেরকে সামনে আনার, এটা আওয়ামী লীগের বৃহত্তর পরিকল্পনার সাথে যায়। আর জাতীয় পার্টিকে এভাবে টেনে আর আওয়ামী লীগ কত নেবে, নিজের যোগ্যতায় কিছু করতে পারে না, একটু ভোট কারচুপি করেও ক্ষমতা আসতে পারে না, তাহলে এই জাতীয় পার্টিকে আওয়ামী লীগ আর কত টানবে? এতে আওয়ামী লীগ বিরক্ত হয়তো। মানে যখন এরকম অসুস্থ হয়ে যায় কেউ, যুগের পর যুগ চিকিৎসা করে সুস্থ হতে পারে না, তখন কিন্তু বিরক্ত হয়ে যায়। তো জাতীয় পার্টির প্রতি আওয়ামী লীগ আসলে যৌক্তিক কারণেই বিরক্ত, এদেরকে এভাবে আর আওয়ামী লীগের পক্ষে টানা সম্ভব নয়।